আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া আর ভালোবাসা অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। ঢাকা থেকে আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। শুক্রবার বারোটা সাড়ে বারোটা থেকে বাসা থেকে বের হয়ে গেছি। আসতে আসতে বাস স্টেশন মানে রায় রামপুরা থেকে সায়দাবাদ আসতে আমাদের অনেকটা সময় লাগছে, কারণ বা রাস্তায় তো অনেক জ্যাম। আর তোমার ভাই আবার নামাজ পড়ে বের হয় না, বলছি যে ওই জায়গায় যায় নামাজ পড়বো। কাছাকাছি চলে আসছি, জ্যামে আটকাই গেছি। তারপরে সে নামাজ পড়তে পারছে। প্রায় একটা পঁয়তাল্লিশের দিকে আমরা মানে বাস স্টেশন যায় পৌঁছেছি। দুইটা আর দিয়ে বিশে ছাড়ার কথা বাস, আর সেই বাস তিনটার দিকে ছাড়ছে। সবাই আসতে পারে নাই, কেউ আসছে কেউ আসেনি, সেজন্য ওই বাস তিনটা বাজে ছাড়ছে। আমরা তিনটা বাজে পরে বাস ছাড়ার পরে, আর তোমার ভাইরা আমাদের সাথে আসেনি, সে আসছে গিয়ে হইলো তারা দুই ভাই আসছে হুন্ডা নিয়ে, আর আমরা দুই যা ছেলে মেয়ে নিয়ে আমরা বাসে আসছি। আর এক বারো বাসুরের ছেলে আসছে, আমরা বাসে রওনা দিছি। আর আমি তো কোনো ভিডিও করি না, আসলে লজ্জায় ক্যামেরাই বের করতে পারি, মোবাইল বের করতে পারিনি। পরে ছেলে মোবাইলে গেমস খেলছিল, ও আবার আমার একটু কয় আম্মু তোমাকে একটু ভিডিও করে দিই। মোবাইল ধরছে, ক্যামেরা ধরছে, দেখো না খাড়া করে। আর আমাদের পরে কপাল এত খারাপ, আসার পথে কিছু দূর আসার পথেই আইসা আমাদের মনে করো ইয়াটা বাসটার ওই যে চাকা চাকা বাস্ট হয়ে গেছে। তা ওইটা আবার চেঞ্জ করতে অনেক সময় লাগছে, ঠিক দুপুর মানে ওটা নষ্ট হয়েছে চারটার দিকে। তারপর ওইটা ঠিক করতে করতে মনে করে যে একবারে সাড়ে চারটা না পাঁচটা লাগছে। আর আমাদের যাত্রীগুলো খুব ভালো ছিল, ওনাদেরকে খুব হেল্প করছে চাকা চেঞ্জ করতে। ওরা পরে চা সবাই মিলে চাকাটা চেঞ্জ করতে, আর তো ওই যে হেল্পার যে ওর মাথা ফেটে গেছে ওই চাকার ওই জায়গা থেকে কি জানি পইরা, আর ওই ড্রাইভারের হাতে আবার ব্যথা পেয়েছে। তারপর পার করে পরে আসছে, আইসা পরে আস্তে খুব আস্তে আস্তে চালাইছে, চালায় তারপরে ওনারা আসছে ইয়াতে ফেরিঘাটে আসতে আসতে আবার মাঝপথে আমাদের ইফতারের জন্য বিরতি দিচ্ছে, সেখানে প্রায় আধা ঘন্টা গেছে। মানে সাতটা বাজে আসার কথা, সেই বাস আসতে আসতে আপনার বাজে রাত্র দশটা। আমরা যে মুলাদি আসবো ওখানে রাত্র দশটা বাজে। আমি ভিডিওতে ভয়েস দিতে দিতে ইয়াতে বিলের পাড় চলে আসছি, কারণ ঘরের ভিতরে সবাই ঘুমাইতেছে। আর আমার মেয়ে শুনে তো খুব রাগারাগি করতেছে, তুমি এখানেও এসে ভয়েস দিতে দরকার আছে নাকি এগুলো করার এখন? এখন আমি তো কষ্ট করছি, ও তো বলবে কী করবো এখন, মানে কেউ যে দেখে না, এই জন্য চুপ করে। আর বাড়িতে অনেক গরিব মহিলারা আসছে আমার দের বাড়িতে কিছু সাহায্য নেওয়ার জন্য, ওরা বসে আছে।
এখন আমি একদম চুপে চুপে বাগানের ভিতরে চলে আসছি, এসে এসে কথা দিতেছি যে আমাকে না দেখে কেউ। একবার দিয়েছি বুঝছো, কিছুই উঠে নাই। আর আমার ছেলের বলছি কি একটু ভিডিও করে দাও না, ও ওর নিজের চেহারাটাকে ভিডিও করছে, সাইডের দিক করে দিচ্ছে। আর আমাদের ঘরটা টিনের ঘর তো, টিন আর কাঠের, সব উলি পোকায় মানে খেয়ে ফেলছে আমাদের সুকেশটুকু। যা আসলো যাবতীয় স্বপ্ন তো আগে নষ্ট করে ফেলেছে, এখন যা আছে তাও দেখি নষ্ট করে ফেলছে। তাও ঝাইরা মুছে একটু নিচে, ওগুলো আর তোমাদের সাথে ভিডিও করা হয় না যে আমাদের ঘরগুলো কীভাবে নষ্ট করে ফেলছে, জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগে। তারপরে যে দুপুরে আমার যা ছোটো যাবার রান্না করতেছে, বড় জায়ের ছেলের বউরা সব রেডি করে দিছে, আমাকে রান্না করতে বলছে। আমি বলছি যে আমি পারবো না, আমি রোজার এগুলো করতে পারবো না, আমার খুব কষ্ট হইতেছে, আমি আগামীকালকে থেকে করব। আর আজকে তো চাঁদ রাত, সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি। আর ভিডিওটা অত সুন্দর হয় নাই, দেখো কেটে কুটে ছোট হয়ে গেছে, এটা কেমন জানি হয়ে গেছে, মানে ঠিকঠাক লুকায় লুকায় ভিডিও করা যায় না কি, ওপেনলি ভিডিও না করা গেলে একটুখানি করছি। আর বাড়ি গ্রামের মানুষ বোঝো না কি ভাবে না না ভাবে, এরকম লজ্জা করে। ছেলেকে মেয়েকে বললাম যে একটু ভিডিও শ্যুট দিয়ে দাও, দেয়নি। একটু আবার আমি আমার যা রান্না করতেছে আমি তখন আমি ইয়ে করছি, এই যে মাছ রান্না করতেছে বড় ভান্ডে, আমরা অনেকগুলা মানুষ আসছি তো বড় ভান্ডে, এই জন্য ইয়া করবে, রান্না করবে। আমি বেশি একটা বসে আর প্রচুর গরম, রৌদ্র, প্রচুর রৌদ্র, এত রৌদ্র আমি মনে হয় ঢাকা শহরে ঘর থেকে বাইর হই না এদিকে নাকি, প্রচুর রৌদ্র। আর আমি এই যে বাগানের ভিতরে বয়স দিতেছি, আর এই যে পা পশু পাখির ডাক শোনা যাইতেছে জানো, কেউ কেউ করতেছে, কোকিল, তারপর বিভিন্ন পাখির শব্দ শোনা যায়, ঝিঝি পোকা, এগুলার অনেক শব্দ শোনা যাইতেছে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আমার জন্য দোয়া করো। আসলে আমি মনে হয় অতটা ভিডিও দিতে পারবো না, কারণ আমি ভিডিওই করতে পারতেছি না, কীভাবে ভিডিও করবো, ছেলে ক্যামেরা নিয়ে আর এই পরিষ্কার করবো না ভিডিও করব, আর মানে ভিডিও করার কোনো পরিস্থিতি নেই, আর এই জন্য আর আমি ভিডিওটা সেরকম তোমাদেরকে দিতে পারবো না। আর তোমাদের সরি ভিডিও আমি দেখতে পারছি না, লাইকও লাইভেও জয়েন হতে পারছি না। তোমরা আমারে তো যে এই শাড়ি একটু সাপোর্ট করো, আর আমি তোমাদেরকে যাই পূর্ণ সাপোর্ট করে দিব। দিতে আগামী শুক্রবারে আমরা আবার ঢাকা চলে আসবো, আমার মেয়ের পরীক্ষা, মেয়েদের তো শনিবার পরীক্ষা আছে, আমরা শুক্রবারেই ঢাকায় থাকবো, যাই নামাজ পড়বে। তাই সবাই কাছে যে রিকোয়েস্ট থাকবে, ভিডিও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই দোয়াই করি। এই যে ইফতার পার্টির আয়োজন করতেছি, ওকে আমি সব মাখাইয়া সবাইকে বিলাই দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।